এই যে রমজান মাস শুরু হয়েছে, আবার শেষ হয়ে যাচ্ছে, মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যে রমজান শুরু হয়েছে, এখন শেষের দিকে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা শুনো, রমজান যখন শুরু হবে, রমজান শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তোমরা একটা দোয়া বেশি বেশি পড়বা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া যদি আমার আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে আমার আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমার আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিবেন। কারণ আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বলেন, যখন রমজান যখন শুরু হয়ে যায় তখন আমরা আল্লাহর হাবিবকে দেখতাম, নবীজি প্রায় সময় এই দোয়াটা পড়তেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়াইতেন, ডানে বামে সালাম ফিরানোর পরে সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মুসলমানের, আমরা আল্লাহর হাবিবকে লক্ষ্য করে দেখেছি, নবীজি যখন দোয়া করতেন তখন এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। নবীজি দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, তোমার কাছে আমি জান্নাত চাই, আর জাহান্নামের আগুন থেকে তোমার কাছে আমি আল্লাহ আশ্রয় চাই। আল্লাহু আকবার, কত সুন্দর দোয়া দেখেন। কারণ জান্নাত হচ্ছে এমন একটি ঘর, জান্নাত হচ্ছে এমন একটি জায়গা যেখানে শান্তি ছাড়া অশান্তি কোনো কিছুই নাই। এই দুনিয়াতে আপনি দেখেন, যেই মানুষটা মনে করেন কোটি কোটি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক, আপনি ধারণা করতেছেন, আপনি ভাবতেছেন মনে হয় এই মানুষটা সুখে আছে, এটা আপনার মনের ধারণা। কিন্তু যেই ব্যক্তি কোটি কোটি টাকা পয়সার মালিক, সেই ব্যক্তিও কিন্তু অশান্তির ভিতরে আছে। এটা আপনার ধারণা হতে পারে, কিন্তু সেও কিন্তু অশান্তির ভিতরে আছে। কেন, কোন কারণে অশান্তির ভিতরে আছে? আমার নবী 1400 বছর আগে বললেন, এ পৃথিবীর মুসলমানেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের ভিতরে আমার আল্লাহ কোনো মানুষকে পরিপূর্ণ সাকসেস বানায়া পাঠান নাই। পরিপূর্ণ সাকসেসফুল হিসাবে আমার আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকে আমার আল্লাহ বানান নাই। ওই মানুষটাই পরিপূর্ণ সাকসেস হতে পারবে যখন ওই মানুষটা আমল করে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে যখন জান্নাতি হবে, জান্নাতিওয়ালা বান্দা সে দুনিয়ার জমিনও সাকসেস হতে পারবে।
যখন সে জান্নাতি হবে তখনই সে সাকসেস হতে পারবে। এছাড়া এই পৃথিবীতে আল্লাহ পাক কোনো নবী, এমনকি কোনো রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল ব্যতীত যত পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে আসছেন কাউকে আমার আল্লাহ সাকসেস বানান নাই। টাকা পয়সা ওয়ালা হলেই আমরা মনে করি সে মনে হয় পরিপূর্ণ সাকসেস না। বিশাল বড় বড় বিল্ডিং, অট্টালিকা বিল্ডিং দেখে আপনি আফসোস করবেন না। আল্লাহ পাক আপনাকে যেই হালতে রেখেছেন, যেই অবস্থায় রেখেছেন, সেই অবস্থায় আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। আমার আল্লাহ আপনার নিয়ামত আরো বাড়ায় দিবেন। স্বাস্থ্য সুস্থ থাকা এটা যে কত বড় নিয়ামত। আপনার বিল্ডিং আছে, আপনার টাকা আছে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আপনার স্বাস্থ্য সুস্থ নয়। এর চাইতে বড় অশান্তি আর পুরা কপাল আর কি হতে পারে? সব আছে আমার, টাকার কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, বিশাল বড় অট্টালিকা আমি বানালাম, কিন্তু মনের ভিতরে আমার শান্তি নাই। এর চাইতে পুরা কপাল আর বদনসিব আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের ভিতর আর কেউ হতে পারে না। আপনি দিন আনেন দিন খান, সারাদিন আপনি রিক্সা চালান, কিন্তু আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছেন। আপনার মতো শান্তিতে অট্টালিকা বিল্ডিং এ যে ঘুমায় সেও আপনার মতো শান্তিতে নাই। এই জন্যে যেই হালতে আছেন সেই হালতে আপনি শুকরিয়া আদায় করবেন মালিকের, আমার আল্লাহ আপনার নাজ নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করে রেখে দিবেন। ও মুসলমান বন্ধুগণ, আপনি প্রত্যেক দিন যখন নামাজ পড়বেন, বিশেষ করে রমজান মাস যখন শুরু হয়ে যাবে, রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এ রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো, জাহান্নামের আগুন আমি বরদাস্ত করতে পারবো না। পৃথিবীর মুসলমানেরা রে, জাহান্নামের আগুন বরদাস্ত করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে গিয়ে তুমি জাহান্নামের আগুন বিবরণ দাও, জাহান্নামের আগুনের রং কেমন হবে, জাহান্নামের আগুনের কালার কেমন হবে।
জিবরাইল আমিন ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে জাহান্নামের আগুনের বিবরণ যখন দেওয়া শুরু করলেন, নবীজির চোখ চোখ বেয়ে বেয়ে পানি যখন এমন ভাবে যখন পড়তেছেন, গাল বেয়ে বেয়ে পানি এমন ভাবে পড়তেছেন, নবীজির দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গিয়েছে। দাড়ির থেকে পানিগুলাই আবার জমিনের মাঝে পড়তে আছেন।
আল্লাহর হাবিব বিশ্বনবী জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার গুনাহগার উম্মত এমন জাহান্নামের আগুন বরদাস্ত করার মতো ক্ষমতা নাই।
জিব্রাইল, তুমি কেমন জাহান্নামের কথা আমার সামনে উপস্থাপন করেছো, আমার উম্মত সে আগুন বরদাস্ত করতে পারবে না, সে আগুন সহ্য করতে পারবে না। জিব্রাইল বলে, নবী হে, আল্লাহ পাক আপনার উম্মতকে জাহান্নামে না দেওয়ার জন্য কিছু প্রসেস আমার আল্লাহ রেখে দিয়েছেন। কেমন? জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে একটি মাস রমজান দেওয়া হয়েছে, কোরআন নাজিলের মাস আপনার উম্মতকে দেওয়া হয়েছে, আর আপনার উম্মতকে রমজানের ভিতরে আপনার উম্মতকে এমন একটি রাত দেওয়া হয়েছে যে রাতকে বলা হয় লাইলাতুল কদর। এমন একটি সম্মানিত রাত আপনার উম্মতকে দেওয়া হয়েছে। এই রাতে যদি আপনার উম্মত আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত গুনাহে ভরপুর থাকে, এত জঘন্যতম পাপিষ্ঠ বান্দাও যদি আপনার উম্মত যদি হাত বাড়ায় দেয়, আল্লাহ পাক আপনার উম্মতের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, ওই দিনটাকে অবশ্যই আমাদের স্মরণ রাখতে হবে, স্মরণীয় রাখতে হবে। আমাদের জিন্দেগির গুনাহ নিয়ে আল্লাহ পাকের কাছে লাইলাতুল কদরে এই বরকতপূর্ণ রাতে আল্লাহ পাকের কাছে আমরা হাত বাড়াইতে হবে, যাতে করে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। এছাড়া বিকল্প আমাদের আর কোনো রাস্তা নাই। আর এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান।